25,000 টাকা, মাত্র 25,000 টাকা প্রাইস থাকবে।
25,000 টাকা। দেখেন অনলি 25,000 টাকা করে দিয়েছে গুগল পিক্সেল 6। ক্যামেরাটাও দেখেন কতটা সুন্দর একটা ক্যামেরা, ঠিক আছে, খুবই সুন্দর। হ্যাঁ, যারা নিতে চান অবশ্যই এই প্রোডাক্টটা কিন্তু দেখতে পারেন।
একদম ধামাকা একটা প্রাইস থাকবে।
হুম হুম
আজকের প্রাইসটা হচ্ছে গিয়ে অনলি অনলি 32,500 টাকা, 32,500।
অনলি 32,500 টাকা। দেখেন অনলি 32,500 টাকা।
স্ন্যাপড্রাগন 8 Gen 1, হ্যাঁ 8 Gen 1 processor এটাতে ইউজ করা আছে।
8 Gen 1 processor এটা। আর এগুলো তো একবার নতুন ভাই।
একদম বেস্ট একটা ডিভাইস বলো, হ্যাঁ একদম লাইক নিউ কন্ডিশন।
হ্যাঁ,
এটার বেস্ট প্রাইস থাকবে হচ্ছে গিয়ে অনলি 17,500 টাকা।
17,500 টাকা। V60 ThinQ। হ্যাঁ, S21 8 GB 128 GB, 8 GB 256 GB.
জি জি, 12 GB RAM, 128 GB ROM.
আচ্ছা, কত করেছেন এটা? 128 GB
এটা হচ্ছে কি আপনার ব্যাটারি হয় হচ্ছে 5000 mAh battery. এটা হচ্ছে কোয়ালকম স্ন্যাপড্রাগন হচ্ছে 888 প্রসেসর হয়।
12 GB 256 GB.
এটা ক্যামেরা পাবেন কিভাবে? এটা ক্যামেরা একটু ক্যামেরা
হ্যাঁ, এই যে 12 GB 256 GB Leica কিন্তু মাত্র 22,500 টাকা।
মাত্র 22,500 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন চলে আসছি কিন্তু ঈদ উপলক্ষে আরেকটা স্পেশাল ভিডিও নিয়ে। ঈদের কিন্তু আর বেশি দিন বাকি নেই। আপনারা যারা এখনো ফোন কিনতে পারেন অবশ্যই কিন্তু এই ভিডিও দেখে ফোন নিতে পারবেন, কারণ এমন একটা প্রাইস দেবো আজকে যেটা এখন পর্যন্ত যমুনায় কোনো শপে দেয় নাই। আমরা আজকে চলে আসছি tech and trade. R take and trade আজকে দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন। বিশেষ করে স্যামসাংয়ের দেখতে পাচ্ছেন S21 plus, S21, Quantum 2, S20, তারপর লাইকা, তারপরে R6, Google pixel, তারপর এদিকে আছে যে আপনারা দেখতে পাচ্ছি V60 think. মানে আপনাদের বাজেট অনুযায়ী সব ধরনের কালেকশন এখানে পেয়ে যাবেন। আর আইফোনও তো আছেই, অনেক অনেক কালেকশন আছে। আমরা যদি একটু দেখি, দেখেন ভিতরে কিন্তু ওদিকে আইফোনে হিউজ কালেকশন পেয়ে যাবেন। দেখেন এদিকে যে কত কালেকশন আমরা উঠাই নেই উপরে কিন্তু। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, পছন্দের ফোনটা নিতে পারবেন। সাথে কিন্তু মাহাদেবী আছে। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন।
এই তো আপনি ভালো আছেন নাকি ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে ভালো আছি।
দাম তো আজকে ভালো দেবেন ভাই।
ইনশাল্লাহ ভাই, চেষ্টা করবো আজকে সবার মনটা ভালো করে দেওয়ার জন্য। আর ইনশাল্লাহ ঈদের আগে একদম বেস্ট বেস্ট প্রাইস থাকবে। আর বরাবরের মতন আমরা আসলে যেরকম বেস্ট প্রাইস দেওয়ার চেষ্টা করি সেরকমভাবে হচ্ছে গিয়ে বেস্ট প্রোডাক্ট দেওয়ারও আপনাদের চেষ্টা করব।
হবে।
আর হ্যাঁ ইনশাল্লাহ চলেন শুরু করি।
আচ্ছা, যাই হোক, তাহলে আমরা শুরু করব। তার আগে লোকেশনটা একটু জেনে নিই।
আমাদের লোকেশনটা হচ্ছে গিয়ে যমুনা ফিউচার পার্কে level 4 block A, shop number হচ্ছে 54B।
হুম
আবারও বলতেছি, Jamuna future park level 4 block A, shop number হচ্ছে 54B। যদি কারো চিনতে অসুবিধা হয় সেক্ষেত্রে যমুনা ফিউচার পার্কের চারতলায় এসে যে কাউকে বললেই হবে যে ডেন্টাল কেয়ারটা কোন দিকে, ডেন্টাল কেয়ারের পাশেই হচ্ছে আমার স্টোরটা।
হুম হুম
হ্যাঁ, ওখানে দেখলেই আপনি পেয়ে যাবেন।
দেখাই দেবে সবাই, ঠিক আছে। আচ্ছা, warranty guarantee courier.
Warranty guarantee policy হচ্ছে আমাদের নর্মালি হচ্ছে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর হচ্ছে গিয়ে সার্ভিস ওয়ারেন্টি। আর ঢাকার বাইরে থেকে যারা নিচ্ছেন নর্মালি হচ্ছে 2-1 দিন যেটা লাগবে ওটা এক্সট্রা ওয়ারেন্টি এক্সটেন্ড করে দেওয়া যাবে।
আচ্ছা, কুরিয়ারে
আর কুরিয়ার পলিসি হচ্ছে নর্মালি হচ্ছে গিয়ে আপনার প্রথমে হচ্ছে 2040 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা দিয়ে হচ্ছে প্রোডাক্ট ছাড়িয়ে নেবেন। আর আমরা নর্মালি সুন্দরবন কুরিয়ার মাধ্যমে হচ্ছে প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি, ঠিক আছে?
ওকে, আচ্ছা, যাই হোক, তাহলে শুরু করি আমরা নাকি?
ইনশাল্লাহ চলেন ভাই শুরু করি।
শুরুটা আজকে কি দিয়ে করবেন ভাইয়া?
শুরুটা আজকে
ধামাকা কিছু আছে নাকি?
পিক্সেল দিয়ে শুরু করি, পিক্সেল 6 দিয়ে শুরু করি
পিক্সেল 6, হ্যাঁ দেখেন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 20 পিস, 15-16 পিসের মতন আছে এখানে।
ভাই। আসলে ডেস্কের জায়গা ধরে না, আল্লাহর রহমতে অনেকগুলো আছে, কিন্তু আসলে সবগুলো তোলা পসিবল না, তাহলে সব প্রোডাক্ট হয়তো বা দেখানো পসিবল হবে।
আমি ভাবছিলাম এগুলো আবার 6 দেখেন তোলা পসিবল হয় না, মানে এতগুলো কালেকশন আছে, এর ভিতর থেকে আপনি যেটা পছন্দ দেখে নিতে পারবেন। আর প্রতিটা প্রোডাক্ট একবার আনটাচ, মানে দেখেন এতটা ফ্রেশ কন্ডিশন যেটা বলার মতো না। পিক্সেল 6 8 GB 128 GB,
8 GB RAM, 128 GB ROM, battery অ্যামেজও খুব ভালো, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, মানে ওভারঅল সব দিক থেকে আপনি যদি বলেন বেস্ট,
মানে বেস্ট। আচ্ছা দেখতে পাচ্ছেন 8 GB 100 GB, super AMOLED display, in display fingerprint, মানে বাজেট কিলার ফোন যদি আমরা বলতে যাই, ঠিক আছে? এই বাজেটে এই ফোন পাবেন না আপনি।
না বেস্ট বেস্ট বেস্ট।
আচ্ছা আজকে কত দিচ্ছেন এটা আমাদের ভাইয়া?
আজকের এটার প্রাইস দিব ভাই 26,000 টাকা, 26,000 টাকা।
কত? 26,000 টাকা। কম টম কি একটু দেবেন করে?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, আজকের এটার বেস্ট প্রাইস থাকবে হচ্ছে গিয়ে ভাই মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা প্রাইস থাকবে।
হ্যাঁ 25,000 টাকা। দেখেন অনলি 25,000 টাকা করে দিয়েছে গুগল পিক্সেল 6, 8 জিবি 128 জিবি, তাও এতগুলো দেখে একটা নিতে পারেন।
জি,
আমি বলবো বাংলাদেশের বেস্ট প্রাইস অনলি 25,000 টাকায় পিক্সেল 6, এটা বাংলাদেশের বেস্ট প্রাইস।
যে কোনো, এবং ফ্রেশ কন্ডিশন, শুধু হচ্ছে 25,000 টাকা না, আপনি ফ্রেশ ডিভাইসে নিতে পারবেন 25,000 টাকা দিয়ে।
অবশ্যই অবশ্যই, আমরা যে একটা আছে ভাই একটা দিয়ে দিলাম এরকম না, এখানে আপনি 15-20 পিস আছে, দেখে যেটা পছন্দ হয় নিতে পারবেন।
আপনি চাইলে দেখে নিতে পারবেন, চাইলে হচ্ছে আপনি ফিজিক্যালি এসে দেখে নিতে পারবেন, চাইলে আপনি কুরিয়ারে যখন নেবেন অবশ্যই আমি ভিডিও কল দিয়েও আপনাকে চাইলে দেখাবো। আর
ক্যামেরার জন্য কিন্তু ভাই এই ফোন নিয়ে আসলে বলার কিছু নাই। দেখেন আসলে আমি বারবার আবার একটু দেখাই কেন, অনেকে ভাবতে পারেন যে এই মাত্র দেখাইলেন আবার দেখান। এগুলো আসলে ক্যামেরা কি দেখেন ভাই, মানে পুরো চমৎকার ক্যামেরা। এই দেখেন ক্যামেরার কোয়ালিটি কি, সেই লেভেলের ক্যামেরা। আর এগুলো বিশেষ করে একটা সব থেকে বড় বৈশিষ্ট্য হলো এটা আপনি যদি ঝাঁকি দেন এরকম, হ্যাঁ এরকম এরকম ঝাঁকাইয়াও ছবি তোলেন না, ছবি দেখবেন যে স্ট্রং একবার। এই যে দেখেন কোনো রকমের কোনো শেকে হয় না কিন্তু। হ্যাঁ আচ্ছা মাত্র 25,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন ভিউয়ার্স, ঠিক আছে?
মাত্র 25,000 টাকা প্রাইস পড়বে এটার। জি,
ওকে, তারপর আমরা কি দেখতে পারি ভাই?
এরপর হচ্ছে যেহেতু দেখাবো একটু 6 এটাও দেখাই দিই ভাই।
6A, আচ্ছা
6A যারা একদম ছোট হ্যান্ডি ফোন চাচ্ছেন তারা 6 এটা দেখতে পারেন। 6A অবশ্যই দেখেন, 6A, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন হবে।
গুগল পিক্সেল 6A, আর এটাও কিন্তু কন্ডিশন একবারে খুবই ভালো আছে।
এটাও ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এটা র্যাম নর্মালি হচ্ছে গিয়ে 6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ হয় এটা, হ্যাঁ রম যেটা আমরা বলি।
হুম আচ্ছা আচ্ছা 6/128 জিবি, হ্যাঁ আচ্ছা, আর এটাও কিন্তু একবারে কন্ডিশন খুবই ভালো আছে, অসাধারণ কন্ডিশন আছে ভিউয়ার্স, যারা নিতে চান অবশ্যই কিন্তু এই প্রোডাক্টটাও দেখতে পারেন।
জি জি, আর 6A তো আজকে ইনশাল্লাহ একদম ধামাকা একটা প্রাইস থাকবে।
হুম হুম
আজকের প্রাইসটা হচ্ছে গিয়ে অনলি অনলি 22,500 টাকা, 22,500 টাকা।
অনলি অনলি 22,500, কম টম দেন একটু, বেস্ট প্রাইস 22,500 টাকা।
না ভাই, এটাই বেস্ট প্রাইস, 22,500 টাকা, 22,500 টাকা।
আচ্ছা দেখেন অনলি 22,500 টাকা হলে কিন্তু আপনি পিক্সেল 6-এ নিতে পারবেন।
যেটা এখনো মার্কেটে 24-25 বিক্রি হয়, আপনি 22,500 টাকা করে নিতে পারবেন।
হ্যাঁ, এবং ফ্রেশ কন্ডিশন।
দেখেন আমরা কতটা কমে কিন্তু দিতেছি আজকে। হ্যাঁ? আচ্ছা, আর কি দেখাবেন স্পেশাল, আর কি আছে?
আর হচ্ছে গিয়ে আপনি একটু চাইলে স্যামসাং থেকে শুরু করতে পারেন।
ও স্যামসাং এখানের অনেক অনেক কালেকশন আছে, S21 plus,
Samsung যারা হচ্ছে গিয়ে S21 plus চাচ্ছেন, অনেক ডিমান্ডেবল। S21 plus 256 GB আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেটা হচ্ছে 8/128, একটা ফিজিক্যাল সিম একটা ই সিম, ওটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আর 8 জিবি 256 জিবিটাও অ্যাভেলেবেল আছে, যার যেটা।
যার যেটা দরকার অ্যাভেলেবেল আছে, যার যেটা দরকার সব কিছু আমাদের কাছে মোটামুটি এখন S21 plus available, সেটা নিতে পারবেন।
আচ্ছা দেখেন, যার যেটা পছন্দ সেটাই কিন্তু নিতে পারবেন। হিউজ কালেকশন আছে, মানে
এবং কালার কোয়ান্টিটি সবকিছু অ্যাভেলেবেল আছে এবং ফ্রেশ কন্ডিশনই পাবেন।
এখানেও মোটামুটি দেখেন 1 2 3 4 5 6 7 8 9 10 11, আমার হাতে এক পিস 12 পিস, মানে আমার এখানে মোটামুটি 12 পিসের মতন আছে, আপনি দেখে নিতে পারবেন যেটা পছন্দ হয়, ঠিক আছে। আর এটা কিন্তু হলো 8 জিবি 256 জিবি, 8 জিবি 128 জিবি, দুইটাই আছে নাকি?
জি, দুইটাই, এবং দুইটার প্রাইস সেগমেন্ট আপনাদের জন্য, আপনাদের কথা চিন্তা করে একদম সেম সেম প্রাইস পাবেন ভাই 33,000 টাকা।
হ্যাঁ, কত কত দিচ্ছেন? 33,000 টাকা।
33,000 ভাই আজকে তো আচ্ছা একদম ফিক্সড প্রাইস পড়বে হচ্ছে 32,500 টাকা।
কমাই দেন একটু ভাই, 32,500 টাকা। দেখেন অনলি 32,500 টাকা হলে কিন্তু আজকে আপনি S21 plus নিতে পারবেন।
32,500 one plus নিতে পারবেন,
যে যেটা পছন্দ হয় নিয়ে নেন, ঠিক আছে। 8 জিবি 128 জিবি, 8 জিবি 256 জিবি।
256 জিবি।
আশা করি যে আগে আসবেন সে 256 জিবিটা নিতে পারবেন, ঠিক আছে।
সব প্রোডাক্টই অ্যাভেলেবেল আছে, যার যেটা দরকার অবশ্যই নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, দেওয়া যাবে আর কি।
জি
ওকে, দেখতে পাচ্ছেন যার যেটা এখান থেকে পছন্দ হয় আপনি S21 প্লাসের ওইটা কিন্তু নিতে পারবেন। হিউজ কোয়ান্টিটি আছে S21।
জি, এগুলো হচ্ছে এটার ছোট ভাই S21, S21 5G।
দেখেন এটারও কিন্তু হিউজ কোয়ান্টিটি এখানে চলে আসছে, ঠিক আছে।
জি, এটা কিন্তু হ্যাঁ, এটা 8 জিবি র্যাম, 256 জিবি রম, এটা স্ন্যাপড্রাগন হচ্ছে গিয়ে 888 প্রসেসর ইউজ করা আছে, একদম হ্যান্ডি একটা ডিভাইস।
S21 5G। আচ্ছা, একবারে সেই ছোটোর ভিতরে খুব জোস, ঠিক আছে ভিউয়ার দেখেন।
হ্যাঁ
আর এগুলোর ক্যামেরা নিয়ে বলবো কি ভাই, S21 plus, S21 এমন একটা ফোন যেটার কোনো কলঙ্ক নাই মার্কেটে, ঠিক আছে। আচ্ছা দেখতে পাচ্ছেন এটা হলো S21, 8 জিবি 128 জিবি, 8 জিবি 256 জিবি।
জি জি,
আচ্ছা কত করেছেন এটা ভাইয়া?
S21-এর প্রাইস পড়বে হচ্ছে গিয়ে অনলি 28,500 টাকা। অনলি 28,500 টাকা, জি ফিক্স 28,500 টাকা।
28,500 টাকা ফিক্সড, এটাই চাপানটা যাবে না না?
জি না ভাই, এর থেকে আসলে কোনো পসিবল।
আচ্ছা দেখতে পাচ্ছেন 28,500 টাকা হলে কিন্তু আপনি S21টা নিতে পারবেন।
28,500 টাকা পড়বে S21। জি,
এটার কিন্তু মোটামুটি অনেক কোয়ান্টিটি আছে, অ্যাভেলেবেল আছে, কালার আছে 1 2 3 চারটা কালার অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
অনেক কোয়ান্টিটি সব কিছু চারটা কালার।
আচ্ছা এরপর আমরা কি কোয়ান্টামটা দেখবো নাকি?
এরপর হচ্ছে কোয়ান্টাম 2 82 আমরা যেটা বলে থাকি, হ্যাঁ কোয়ান্টাম 2 82 যেটা আর কি একই মডেল।
82 মানে কোয়ান্টাম 2, হ্যাঁ।
এটা মূলত হচ্ছে কোরিয়ার হচ্ছে স্পেশাল এডিশন।
হুম হুম
তো এটাতে হচ্ছে আপনার র্যাম পাচ্ছেন 6 GB RAM, 128 GB ROM, 4500 এমএজের ব্যাটারি এবং কার্ভ ডিসপ্লের ফোন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট কিন্তু, হ্যাঁ একদম বেস্ট।
আচ্ছা, হুম হুম এটা কিন্তু আসলে বাজেট কিলার ফোন ভাই। আর ক্যামেরাটাও দেখেন কতটা সুন্দর একটা ক্যামেরা, ঠিক আছে, খুবই সুন্দর। হ্যাঁ, যারা নিতে চান অবশ্যই এই প্রোডাক্টটা কিন্তু দেখতে পারেন, আশা করি অনেক ভালো হবে। আচ্ছা S82 quantum 2 আমরা যাকে বলি, ঠিক আছে, এটা কত দেবেন আজকে আমাদের ভাই?
82 82টার প্রাইস থাকবে জয় ভাই 20,500 টাকা।
কত? 20,500? কমাই দেন না ভাই একটু, দেন একটু কমাই দেন।
20,500 টাকা এটার আজকের বেস্ট প্রাইস থাকবে হচ্ছে গিয়ে আপনার কথায় মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা, মানে 82।
মাত্র 20,000 টাকা। জি,
ভিউয়ার দেখেন 82 মানে কোয়ান্টাম 2, তাও একবার সুপার ডুপার কন্ডিশন, মাত্র 20,000 টাকা।
একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র 20,000 টাকা।
অনলি 20,000 টাকা হলে কিন্তু আপনি কোয়ান্টাম 2টা নিতে পারবেন, যেটাও কিন্তু মার্কেটের বেস্ট প্রাইস, ঠিক আছে? এই প্রাইস আপনি কোথাও পাবেন না, ঠিক আছে? তারপর S20
এরপর হচ্ছে Samsung Galaxy S20 5G, 12 GB RAM, 128 GB ROM.
12 GB 128
এটাও স্ন্যাপড্রাগনের processor, Snapdragon 865 use করা আছে।
S20 5G। আচ্ছা, 865 ইউজ করা আছে।
জি।
ভিউয়ার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একবারে চমৎকার ভাই, কন্ডিশন অসাধারণ, অসাধারণ কন্ডিশন।
একদম কালার কোয়ান্টিটি সবকিছু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, 12 GB 128 GB.
12 GB 128 GB S20 5G।
আচ্ছা, এটা কত এসেছেন?
এটার আজকে বেস্ট প্রাইস থাকবে হচ্ছে ভাই মাত্র 22,000 টাকা।
22,000?
মাত্র 22,000।
কমাই দেন একটু।
না ভাই,
কমান যাবে না? আচ্ছা, 22,000।
এটা আসলে কমানো পসিবল হচ্ছে, ওটা আসলে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে ভিউয়ার দেখতে পাচ্ছেন S20 5G 12 GB 128 GB, হ্যাঁ, মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা।
অনলি 22,000 টাকা ভিউয়ার্স। এই রেটে আশা করি আপনি কোথাও প্রোডাক্ট পাবেন না। আপনি যদি নিতে চান আপনি আসেন, দেখেন, তারপরে নেন, ঠিক আছে?
ফিজিক্যালি দেখে অবশ্যই হচ্ছে নিয়ে যায়।
অবশ্যই। আচ্ছা, আমরা কি R6টা একটু দেখবো নাকি ভাই?
জি, R6 দেখাইতে পারেন।
R6 তো অনেক আছে।
জি, R6।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, 14 15 পিস তো দেখতেই পাচ্ছি R6।
ভাই, এটা তো জাস্ট তুলছে তো 14-15 পিস, না হলে আরো হচ্ছে আপনার প্রায় অলমোস্ট 30 পিসের উপরে হচ্ছে ড্রয়ারে আছে।
R6, হ্যাঁ?
হ্যাঁ।
আচ্ছা দেখেন R6 কয়টা লাগবে আপনাদের, ঠিক আছে?
সবকিছুই
R6 এর কিন্তু অনেক অনেক কালেকশন এখানে চলে আসছে, সুপার কন্ডিশন হবে।
এবং ফ্রেশ কন্ডিশন,
আচ্ছা, R6 গুলো দেখেন অনেক অনেক কালেকশন, যেটা যার পছন্দ হয় আপনি দেখে শুনে নিতে পারবেন। আর হ্যাঁ, R6 হলো
R6, সম্পর্কে একটু কনফিগারেশনটা আবার সবাইকে একটু রিমাইন্ড করে দিই। সেটা হচ্ছে এটা র্যামটা হয় নরমালি 12 GB RAM, 128 GB ROM. এটা হচ্ছে কি আপনার ব্যাটারি হয় হচ্ছে 5000 mAh battery. এটা হচ্ছে কোয়ালকম স্ন্যাপড্রাগন হচ্ছে 888 প্রসেসর হয়। চার্জ ব্যাকআপ রুরাল সব দিক থেকে যদি বলেন এটাতে হচ্ছে আপনার অনেক ভালো কাজ করে। এবং এটার যে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, I hope আপনারা যদি মানে কখনো যদি মানে এটার ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আলট্রাসনিক ফিঙ্গারপ্রিন্ট অনেক ফাস্ট কাজ করে এটার ফিঙ্গারপ্রিন্ট সেন্সর।
জাস্ট হাত ছোঁয়াইলেই হয়।
জাস্ট প্রেস করলে এটা আনলক হয়ে যাবে। আসলে এখন দেওয়া নাই, নাইলে হয়তো বা একটু দেখাই দিতে পারতাম।
কত দিচ্ছেন এটা ভাই?
এটার প্রাইস থাকবে জয় ভাই 20,500 টাকা।
কত? 20,500?
20,500 টাকা।
কমাই দেন একটু ভাই।
ভাই কত কমাইলে আপনি খুশি হবেন ভাই?
দেন কমাই দেন, কত দেবেন? দেন আপনার মতন করে কমাই দেন।
আজকের বেস্ট প্রাইস এটা থাকবে হচ্ছে গিয়ে মাত্র 20,000 টাকা।
20,000।
আপনাদের জন্য এটা আজকে বেস্ট প্রাইস থাকবে মাত্র 20,000 টাকা।
দেখেন ভিউয়ার্স, R6 কিন্তু মাত্র 20,000 টাকা হলে নিতে পারবেন, ঠিক আছে?
20,000।
12 জিবি 128 জিবি।
জি।
আচ্ছা, এর ভাই খালতো ভাই আছে যে লাইকা আছে, লাইকা
লেইকা। মার্কেটে সব থেকে বেশি চাহিদা সম্পন্ন ডিভাইস।
লাইকা দেখতে পাচ্ছেন 12 জিবি 256 জিবি এটা।
জি, 12 জিবি র্যাম, 256 জিবি রোম, এটাও 5000 এমএএইচ ব্যাটারি, স্ন্যাপড্রাগন 888 প্রসেসর হয়।
হুম হুম লাইকা।
তো লেইকা।
আচ্ছা, লাইকাটা কত দিচ্ছেন আমাদের ভাই?
লেইকা হচ্ছে গিয়ে আজকের প্রাইস থাকবে 23,000 টাকা।
23,000?
23,000 টাকা।
কমায় যান, যায় না একটু?
আচ্ছা ভাই যান, 22,500 টাকা।
হ্যাঁ, 22,500 টাকা।
আজকে আপনি নিয়ত করে আসছেন ভাই, আমার এখান থেকে কমাবেন।
আজকে কমাবো আজকে। আচ্ছা, লেইকা দেখতে পাচ্ছেন 12 জিবি 256 জিবি।
এটা ক্যামেরা পাবেন কিভাবে ভাই? এটা ক্যামেরা তো ক্যাপ
হ্যাঁ, এই যে 12 জিবি 256 জিবি লেইকা কিন্তু মাত্র 22,500 টাকা, ধামাকা রেট।
মাত্র 22,500 টাকা হলে লেইকা লেটস ফোন নিতে পারবেন।
তাও আবার ক্যাপ আছে, কিন্তু ক্যাপ ছাড়া আছে, যার যেরকম সুবিধা নিতে পারবে,
হ্যাঁ, ক্যাপ সহ আছে, ক্যাপ ছাড়া আছে। আর বিষয়টা হচ্ছে আগে আসলে আগে পাবেন, বিষয়টা হচ্ছে এমন।
আগে আসলে আগে পাবেন। হ্যাঁ, এটাই হলো কথা, ঠিক আছে, ধামাকা রেট। হ্যাঁ,
আচ্ছা ভাই, আপনাদের একটু পরিচয় করে দিই। আসলে এটা হচ্ছে গিয়ে R7, হ্যাঁ, Aquos R7।
R7,
এটা হচ্ছে ফিজিক্যাল ডুয়াল সিম, একটা ফিজিক্যাল সিম একটা সিম হয়, এবং এটা হচ্ছে 5000 এমএএইচ এর ব্যাটারি হয়, 12 জিবি 256 জিবি। হ্যাঁ, কিন্তু এটার প্রসেসরটা যেটা, এটা হচ্ছে স্ন্যাপড্রাগন 8 Gen 1।
শার্পের ফোন এটা,
হ্যাঁ, 8 Gen 1 processor এটাতে ইউজ করা আছে।
8 Gen 1 processor এটা।
একদম বেস্ট একটা ডিভাইস বলো।
আর এগুলো তো একবার নতুন ভাই। হ্যাঁ,
হ্যাঁ, একদম লাইক নিউ কন্ডিশন, কালার সবকিছু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন। আচ্ছা, এগুলো কত হচ্ছেন আজকে?
R7 এর আজকে ভাই প্রাইস থাকবে হচ্ছে 27,000 টাকা, 27,000 টাকা।
27,000 টাকা। আর একটু কমান যায় না এটা ভাইয়া?
আচ্ছা 26,500 ভাই, 26,500।
26,500। আচ্ছা, দেখতে পাচ্ছেন 26,500 টাকা। কত জিবি বললেন এটা?
12 জিবি 256 জিবি R7 price পাচ্ছেন মাত্র 26,500 টাকায়।
12 জিবি 256 26,500 টাকা। কালার আছে কিন্তু, যার যেটা ভালো লাগে নিতে পারবেন। আচ্ছা, এখানে এই যে ভাই V60 thing, wow wow wow, এটা তো ভাই এখন মার্কেটে নাই একবারে।
V60 ThinQ, এটা অনেকদিন পর সবার জন্য নিয়ে আসলাম।
হ্যাঁ, কিন্তু দেখেন এটা এখানে চলে আসছে V60 থিংটা। আর এই ফোনটা ভাই এতটা ভালো একটা ফোন, যেটা বলার মতো না, ঠিক আছে।
এটাতে কিন্তু ভাই 8K video করা যায়, রেকর্ড করা যায়।
হ্যাঁ, 8K video record করা যায়।
হ্যাঁ, এটার র্যাম কনফিগারেশনটা একটু বলে দিই।
আর এগুলো কিন্তু আসলে একবারে খুব ভালো ফোন।
8 জিবি র্যামের ফোন, LG V60 ThinQ, 8 GB RAM, 128 GB ROM.
হুম হুম
এটাও স্ন্যাপড্রাগন হচ্ছে 865 প্রসেসর হয়, 5000 এমএএইচের ব্যাটারি।
আচ্ছা,
মানে ক্যামেরা যদি বলেন ভাই অনেক ভালো এটা, মানে আপনার in display fingerprint sensor, big display পাচ্ছেন, আর কি লাগে
অনেক ভালো, অনেক ভালো। আর কি লাগে। আচ্ছা, এটা কত দিচ্ছেন আজকে ভাই?
জয় ভাই? এটার আজকে প্রাইসটা
দেন ভালো রেট দেন,
18,500।
কমাই দেন একটু।
আচ্ছা, আজকে এটার বেস্ট প্রাইস থাকবে হচ্ছে গিয়ে অনলি 17,500 টাকা।
17,500 টাকা V60 ThinQ। হ্যাঁ, আচ্ছা ভিউয়ার দেখতে পাচ্ছেন, আমি তো অবাক হয়ে গেছিলাম। 17,500 টাকা V60 ThinQ, 8 GB 128 GB ভাই।
8 GB 128 GB, 5000 mAh battery.
এটা এই ফোনটা নিয়ে বলার কিছু নেই, এই ফোনটা ভাই অসাধারণ। এটা যখন বের হয়েছে সেই চলা চলছে ভাই, মাঝখান দিয়ে মার্কেট আউট হয়ে গেছিল, এখন তো ভাইদের দোকানে ফার্স্ট বেশি দেখলাম।
এখনো হ্যাঁ আবার নিয়ে আসলাম, মানুষের আসলে অনেক বেশি চাহিদা LG V60 ThinQ আছে কিনা, এই জন্য আবার নিয়ে আসলাম।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন। আচ্ছা, আমাদের সোনির কিছু কালেকশন আছে, যেমন এখানে দেখতে পাচ্ছি
সনির একটু দেখাই, একটু লো বাজেটের একটা দেখাই। সনি হচ্ছে 10 Mark II এটা, হ্যাঁ 10 Mark II, 10 Mark II, এটা হচ্ছে 4 জিবি 64 জিবি আর 64 জিবি, প্রাইস পড়বে হচ্ছে অনলি 11,500 টাকা, 11,500 টাকা, 11,500 টাকা।
10 Mark II এটা। আচ্ছা, 4 জিবি 64 জিবি 11,500 টাকা। আচ্ছা, 11,500ই। আচ্ছা, তারপর একটা আছে
এটা হচ্ছে গিয়ে ভাই, এটা হচ্ছে Sony Xperia 1 Mark II, 1 Mark II, এটার প্রাইসটা পড়বে হচ্ছে 8 জিবি 128 জিবি, প্রাইস পড়বে 22,000 টাকা।
1 Mark II। 22,000 টাকা।
22,000 টাকা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা কিন্তু 22,000।
আচ্ছা জান ভাই, আপনি বলা লাগবে না, আমি কমাই দিচ্ছি ভাই। এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 21,500 টাকা।
হ্যাঁ, 21,500 টাকা। আচ্ছা, দিচ্ছে ভাই 500 টাকা কমাই কিন্তু, ঠিক আছে।
21,500 টাকা।
পরে দেখতে পাচ্ছি এখানে আছে 5 Mark 3, 1 Mark 3।
এটা 1 Mark 3,
আচ্ছা, 1 Mark 3, এটা হলো আপনার 12 জিবি 256 জিবি।
12 জিবি 256 জিবি। হ্যাঁ
আচ্ছা, 12 GB RAM, 256 GB ROM viewers, ঠিক আছে।
জি।
এটা কত দেবেন ভাইয়া?
এটার প্রাইস পড়বে হচ্ছে গিয়ে 29,500 টাকা।
কমাই দেন, একটু কমাই দেন ভাই এটা।
আচ্ছা ভাই যান, 29,000 টাকা।
29,000 টাকা।
29,000 টাকা হলে সনি এক্সপিরিয়া 1 Mark 3 নিতে পারবেন।
1 Mark 3 নিতে পারবেন,
আর এটা আপনি এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে 5 Mark 3, 5 Mark 3 8 GB 128 GB.
5 Mark 3।
হ্যাঁ, এটাও 888 প্রসেসর।
আচ্ছা, এটা কত হচ্ছেন?
তো এটার প্রাইস থাকবে হচ্ছে গিয়ে 23,500 টাকা।
23,500 টাকা।
23,500 টাকা।
কমায় দেন,
আচ্ছা 23,000 টাকা ভাই, আজকে শুধু কমায় দেন কমায় দেন বল, 23,000 টাকায়।
23,000 টাকা, 23,000 টাকা। আচ্ছা, 23,000 টাকা। যেহেতু আমরা এই পাশ দিয়ে চলে যাব, দুইটা ফোন এখানে ভিভোর আছে, একটু দেখে যাই একবারে, ঠিক আছে।
ভাই যেগুলো ভিভোর যে ডিভাইসগুলো দেখেন, মানে বাংলাদেশে যেগুলো মানে অফিসিয়াল ফোনগুলো, অপ্পো বলেন ভিভো বলেন, এগুলো রিয়েলমি বলেন, এগুলো হচ্ছে আমরা নর্মালি অফিসিয়াল ডিভাইসগুলোই রাখার ট্রাই করি এবং বক্স সহকারে।
হুম হুম আচ্ছা, বক্স সহকারে,
হ্যাঁ, যেমন আপনি এটা দেখতে পাচ্ছেন ভিভো V27e, এটার বক্স আছে এবং এটা হচ্ছে গিয়ে বক্স অফিসিয়াল ডিভাইস।
এটার বক্স আছে।
হ্যাঁ, এটা খুব ভালো একটা প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম
প্রাইস পড়বে মাত্র 24,500 টাকা।
হুম 24,500 টাকা। 8 জিবি 256, 24,500 টাকা।
24,500, 8 জিবি 256 জিবি, 24,500 টাকা।
আচ্ছা, কন্ডিশন একবার চকচক কিন্তু, অফিসিয়াল ডিভাইস।
চক, হ্যাঁ জি।
V29 8 GB 256 GB, এটাও ফুল বক্স।
V29e একদম অল্প দিন ইউজ, এখনো অফিসিয়াল ওয়ারেন্টি আছে। হ্যাঁ, তো এটা তো একদম বেস্ট প্রাইস পেয়ে যাবেন। এটার প্রাইস পড়বে মাত্র 27,500 টাকা। মাত্র 27,500 টাকা হলে ভিভো V29e নিতে পারবেন, একদম নিউ কন্ডিশন, এখনো হয়তো 6 মাস প্লাস ওয়ারেন্টি আছে।
27,500 টাকা এটা। আচ্ছা, একবারে নতুন। আচ্ছা, এরপর আমরা গুগলের আরো কিছু কালেকশন এখানে আছে, এগুলো একটু দেখবো, ঠিক আছে। গুগল যেমন 7 Pro।
7 Pro 128 GB, 12 GB RAM, 128 GB ROM. হ্যাঁ, 7 Pro colour quantity সব কিছুই অ্যাভেলেবেল আছে, একদম ফ্রেশ কন্ডিশন হবে।
আচ্ছা, Google Pixel 7 Pro অ্যাভেলেবেল আছে। কত দিচ্ছেন 12 জিবি 128 জিবিটা ভাই?
42,500 টাকা ভাই, 42,500।
কত? 42,500। কমাই দেবেন একটু?
আচ্ছা 42,000 টাকা।
42,000 টাকা,
Google Pixel 7 Pro 12 GB 128 GB fresh condition device পাচ্ছেন মাত্র 42,000 টাকা।
মাত্র 42,000 টাকা।
জি,
ভিউয়ার দেখেন, গুগল পিক্সেল 7 Pro 12 GB 128 GB super duper condition হবে, মাত্র 42,000 টাকা। যার যেটা পছন্দ হয় নিতে পারবেন, ঠিক আছে।
মাত্র 42।
আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছি 6 Pro ভাই।
হ্যাঁ, 6 Pro হচ্ছে গিয়ে এটা ব্ল্যাক কালারটা একটু দেখে, এটা হচ্ছে 256 জিবি, আর এগুলো ক্রিম কালারগুলো হচ্ছে 128 জিবি। তো বিষয়টা হচ্ছে আমি একটু বলি, 256 যেটা 128 যেটা, এটার প্রাইসটা পড়বে হচ্ছে গিয়ে অনলি 32,000 টাকা।
আচ্ছা, কমাই দেন,
অনলি 32,000 টাকা। না ভাই, এটাই বেস্ট বেস্ট প্রাইস, 32,000 টাকা,
এটাই বেস্ট, 32,000 টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন গুগল পিক্সেল 6 Pro 12 GB 128 GB মাত্র 32,000 টাকা।
32,000 টাকা।
অসাধারণ রেট, অসাধারণ। তাও একবার কন্ডিশন কিন্তু নতুন। হ্যাঁ, আচ্ছা, তারপরে আছে কিন্তু
এবার 256 জিবি একটা আছে, 256 জিবি, এটার প্রাইস পড়বে 37,000 টাকা।
37,000 টাকা, 256 জিবি,
37,000 টাকা। আচ্ছা 256, আচ্ছা আপনার কথা অনুযায়ী 500 টাকা কম পাবে, মাত্র 36,500 টাকা।
36,500। আচ্ছা, 256 জিবি।
256।
7গুলো
সেভেনগুলোর ভাই প্রাইস রাখা যাবে হচ্ছে গিয়ে 8 জিবি 128 জিবি প্রাইসগুলো পড়বে, হ্যাঁ, 34,500 টাকা।
8 জিবি 128 জিবি। হ্যাঁ, কন্ডিশন তো খুব ভালো, কম কম করা যায় না একটু দেখেন।
আচ্ছা, 34,000 টাকা ভাই, 34,000 টাকা হচ্ছে গুগল পিক্সেল 7,
34,000 টাকা। আচ্ছা, গুগল পিক্সেল 7 দেখতে পাচ্ছেন, 8 জিবি 128 জিবি মাত্র 34,000 টাকা।
34,000 টাকা।
কোয়ান্টিটি আছে, কন্ডিশন ভালো আছে। আচ্ছা, স্যামসাং
ফ্লিপ 3, আপনার খুব পছন্দের ফোন ভাই,
ফ্লিপ 3, হ্যাঁ না ভাই অনেক ভালো লাগে আমার এটা ভাই। ফ্লিপ 3 দেখতে পাচ্ছেন।
ফ্লিপ 3, জেড ফ্লিপ 3, 8 জিবি 128 জিবি, না 8 200 8 128 ভাই।
আচ্ছা, 8 জিবি না 256 জিবি? 128 জিবি না? আচ্ছা, কত হয়েছেন ফ্লিপ 3টা আমাদের?
ফ্লিপ 3-র প্রাইসটা পাচ্ছেন হচ্ছে জয় ভাই 30,000 টাকায়, 30,000 টাকা।
30, 29।
আচ্ছা, 29,000 টাকা যান
আচ্ছা, 29,000 টাকাটা, ঠিক আছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ফ্লিপ 3 মাত্র 29,000 টাকা। কোন কন্ডিশন একবার নতুন আছে ভাই।
একদম।
তারপরে S22 আছে এখানে ভাই।
S22 ভাই অনেকগুলো আছে, আসলে তোলা হয় না কারণ একটু দামি ডিভাইস তো, যদি পড়ে টরে যায় এই জন্য আর কি তুলতে পারিনি।
আচ্ছা,
তো এটা হচ্ছে 8 256, হ্যাঁ, 8 জিবি 256 জিবি, হ্যাঁ, একদম একদম ফ্রেশ কন্ডিশনের ডিভাইস হবে, হ্যাঁ, একদম 8 256 জিবি ডিভাইস।
8 জিবি 256 জিবি, S22 super condition হবে।
এবং এগুলোর প্রাইস পড়তে হচ্ছে গিয়ে জয় ভাই অনলি 39,500 টাকা, 39,000 টাকা ভাই জান, মাত্র 39,000 টাকা হলে আপনার S22 নিতে পারবেন, 8 জিবি 256 জিবি।
কমাই দেন একটু, 39,000 টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন 8 জিবি 256 জিবি। আচ্ছা, এরপর আছে এদিকে একটা আছে A34।
ভাই এটা হচ্ছে Box, হ্যাঁ, A34। এটা হচ্ছে নর্মালি হচ্ছে এটা এক মাস সামথিং এমন ইউজ, উনি হয়তো গিফট পেয়েছিল, পরে উনি আসলে ওইটা দিয়ে এক্সচেঞ্জ করানো একটা ফোন নিয়েছে।
হুম হুম
তো 8 জিবি 256 জিবি এটার প্রাইসটা পড়তেছে হচ্ছে কি A34-এর প্রাইস পড়বে মাত্র 26,000 টাকা, মাত্র 26,000 টাকা, 26,000 টাকা, 25,500 ভাই, 25,500 A34।
হুম 26,000, 25 করা যেত না? 26,000 টাকা, 25,500 A34। হ্যাঁ, আচ্ছা, এখানে আইফোনের কিছু কালেকশন দেখতে পাচ্ছি।
4 আইফোনের কালেকশনগুলো একটু দেখাচ্ছি।
আইফোন তো উঠানেই নাই, আইফোন তো সব নিচে রেখে দিয়েছেন, সব নিচে ভাই অনেক।
হ্যাঁ, আইফোন আসলে হাই রেঞ্জের যেগুলো ওইগুলো আসলে তোলা হয় না, সবগুলো নিচে আছে, আপনারা ফিজিক্যালি আমাদের শপে ভিজিট করে দেখে নেবেন। আসলে যেগুলো দেখানো পসিবল হয় অত ওইগুলোই আমি মিড রেঞ্জের যেগুলো আছে ওইগুলোই দেখাচ্ছি।
আচ্ছা,
যেমন এখানে হচ্ছে আপনার এক্সেস পাচ্ছেন, হিউজ পরিমাণ এক্সেস আছে আমার কাছে। তো এক্সেস হচ্ছে 64 জিবিও আছে, 256 জিবি আছে। আর ব্যাটারি হেলথগুলো আমি বলি, নর্মালি আপনারা 82 থেকে শুরু করে 86, 88 এমন হচ্ছে ব্যাটারি হেলথগুলো পেয়ে যাবেন।
এগুলো আচ্ছা এরকম হবে না?
হ্যাঁ, তো ব্যাপারটা হচ্ছে এক্সেসের আজকে 64 জিবির প্রাইসটা থাকবে হচ্ছে গিয়ে অনলি 25,000 টাকা, 25,000 টাকা।
আচ্ছা, কত করে দেবেন এগুলো আজকে? কত? 25,000।
এবং যেটা হচ্ছে 256 জিবি, 256-এর প্রাইস থাকবে হচ্ছে অনলি 28,500 টাকা, 28,500 টাকা।
হুম হুম 28,500 টাকা।
হ্যাঁ, এটাই ফিক্সড প্রাইস ভাই, যেটা বলতেছে এটা আসলে ফিক্সড প্রাইস।
এটাই এটাই ফিক্সড। আচ্ছা, তারপরে এক্সারগুলো
আর এক্সআরগুলো একটু বলি, এক্সআর হচ্ছে এটা 64 জিবি, হ্যাঁ, এক্সআর 64 জিবি, এটা আপনাদের জন্য প্রাইস রাখা যাবে,
দেন
প্রাইস রাখা যাবে হচ্ছে গিয়ে অনলি 23,500 টাকা, 23,500 টাকা 64 জিবি।
23,500। কমাই দেন, কমাই দেন, 23,000 না 22,500?
আচ্ছা, 23,000 টাকা জান ভাই, 23,000 টাকা, 23,000 টাকা ভাই, 23,000 টাকা এক্সআর 64 23,000 টাকা।
23,000 টাকা। আচ্ছা, এক্সার কিন্তু অনলি 23,000 টাকা। আচ্ছা, অনেক আছে কিন্তু। হ্যাঁ, আর 128 জিবি আছে।
128 জিবি অনেকগুলো আছে।
দেখি কালার দেখি অন্যটা ভাই, এই যে কালার আছে দেখতে পাচ্ছেন, যার যেটা ভালো লাগে এক্সার।
হ্যাঁ, এই যে ভাই,
হ্যাঁ,
হ্যাঁ, এক্সআর কালার কোয়ান্টিটি সব কিছু অ্যাভেলেবেল আছে। এক্সআর ব্যাটারি হেলথগুলো আপনার ধরেন 84 থেকে শুরু করে 88, 89 এমন আর কি পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো কত?
তো 128 যেটা, এটার প্রাইসটা পড়বে হচ্ছে গিয়ে অনলি 27,500 টাকা।
27,500 টাকা।
27,500 টাকা,
আচ্ছা, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অনলি 27,500 টাকা।
27,500 টাকা পড়বে। হ্যাঁ, আরেকটা আছে জয় ভাই, এটা হচ্ছে গিয়ে আইফোন এক্স বক্স সহ।
আচ্ছা, তারপরে আর কিছু আছে নি? এক্স।
হ্যাঁ, বক্স সহ, এটা একটু বলি, এটা হচ্ছে ব্যাটারি চেঞ্জ 64 জিবি।
হুম হুম
তো যারা এক্স বক্স সহ নিতে চান, এটার প্রাইস পড়বে মাত্র 20,000 টাকা।
20,000 টাকা।
20,000 টাকা আইফোন এক্স নিতে পারবেন, নিতে পারবেন।
আচ্ছা, আইফোন এক্স। হ্যাঁ।
আর এরপরেও আইফোনের হচ্ছে কি আমাদের যেমন 14 আছে, 14 সিরিজ আছে, এগুলো আইফোনের আসলে হাই রেঞ্জ
আচ্ছা, তারপরে 15 প্রো ম্যাক্স দিয়ে শুরু করে সব ধরনের আইফোন আছে।
সব ধরনের প্রোডাক্টই আমাদের কাছে আছে।
কারণ আমি নিচে তো দেখতে পাচ্ছেন ভাই, এখানে সব আইফোন, ওই দেখেন।
সবগুলো আসলে তোলা ওইভাবে পসিবল হয় না, কিছু প্রোডাক্ট হচ্ছে ইনটেক আছে, ওগুলো আসলে দেখানো পসিবল হয় নাই।
হুম
যদি কারো লাগে অবশ্যই হচ্ছে আমাদের স্ক্রিনে যে দুইটা নাম্বার দিতে পারেন, আমি একটু ভালো করে আবার বলি, আমাদের স্ক্রিনে যে দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, দুইটা নাম্বারই হচ্ছে হোয়াটসঅ্যাপ আছে। কারো যদি কোনো কোয়ারি থাকে আপনার হচ্ছে ওখান থেকে হচ্ছে আমাদের থেকে ইনফরমেশন জানতে পারবেন, ঠিক আছে?
হুম হুম অবশ্যই অবশ্যই।
তো এবং কল দিয়েও হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, কোনো ইস্যু নেই, যে কোনো সময় যে কোনো ইয়েতে আমাদের ফোন দিতে পারবেন। আর সব থেকে বড় কথা বলি, টেক অ্যান্ড ট্রেড হচ্ছে গিয়ে ভাই কোয়ালিটিতে বিশ্বাস করে, আর ইনশাল্লাহ আমাদের থেকে অনেক ভালো আফটার সেল সার্ভিস পাবেন, এতটুকু আপনাদেরকে বলতে পারি।
আচ্ছা, হুম
আর কাস্টমার তো আসলে একদিনের জন্য না, আপনাদের সাথে ইনশাল্লাহ আজীবনের সম্পর্ক থাকবে।
না না, অবশ্যই।
আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বরাবরের মতন ঈদের দাওয়াত থাকবে, একবার হলেও টেক অ্যান্ড ট্রেডে এসে চা খেয়ে যাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম। আর কথা বাড়াবো না ভিউয়ার্স, যদি ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।